আসসালামু আলাইকুম। আমার সামনে এখন যে মুরগিগুলো দেখতেছেন, মূলত এটি হচ্ছে মাল্টি কালারের টাইগার। আর 10টা 20টা করে টাইগার মুরগি পালন করে আমার মনে হয় না যে লাভবান হওয়া সম্ভব, কারণ খুচরা বাজারে ছাড়া তো আর 10টা 5টা অন্য জায়গায় বিক্রি করা যায় না। তো খুচরা বাজারে নিয়ে গেলে দেখা গেছে পাইকাররা এগুলো হাতে নিয়েই শুরুতেই বলে পাকিস্তানি, আর পাইকাররা তো চিনে নেই মনোবল কেমনে মানুষের নষ্ট করা যায়, ওইটা হাতে নিয়ে আগে পাকিস্তানি এইটা ওইটা বইলা একদম আপনার মন দুর্বল করে দিব, যাতে আপনি দাম বেশি না চাইতে পারেন। আর দামও তখন বেশি চাওয়া যায় না, বাজারে ওরা হইচই বাজিয়ে দেয় যে এটা পাকিস্তানি মুরগি। তো 10টা 5টা কইরা আপনার নিয়ে মানে বিক্রি করা যায় না। যখন পাইকাররা এগুলো বলে, বলার পরে দেখা গেছে কি গৃহস্থ যারা আছে, যারা খাবার জন্য কিনে নেয়, তারা কিন্তু পরে আর এই মুরগিগুলোর দাম মানে ঠিক মতো বলে না, ঠিক আছে? তো এটি বাইরে ছাইরা পালন করা হইতেছে। তো আশা করি যে এই মুরগিগুলোতে ওরকম লস হবে না, কারণ বাইরে তো 90% খাবার আমার মনে হয় যে বাহিরেই খাইতেছে। কারণ সকালে ছাইরা দিলে যে ঘাস, ধান মানে এগুলো ঠুকরায় খায়, এটা তো দেখতেই আছেন যে বাড়িতে না, এটা বন্ধের মাধ্যমে আছে, ঠিক আছে।